Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে রবিবার, ঠান্ডা মার্কেট দেখতে পাচ্ছেন একদম ফাঁকা। এই মার্কেটেও একটা সেল পোস্ট নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বাজেট প্রাইসের মধ্যে কিং বলা হয় এটাকে, কার্ভ ডিসপ্লে, বাজেট প্রাইসের মধ্যে মানে অ্যারাউন্ড ধরেন 25,000-এর ভিতরে একটা সুন্দর একটা ফোন, কার্ভ ডিসপ্লে। এই ফোনটি নেওয়ার জন্য এই যে ভাই আসে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন। ভাইয়ার নাম কি?
নুরে আলম।
নূরে আলম ভাই। কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি বনানী, বনানী থেকে।
বনানী থেকে। ভাই বনানীতে জব করে, তো উনি আসলে বসুন্ধরা আসবে করে মানে ভুল করে চলে গেছে যমুনাতে। যাই হোক, পরে আবার ঘুরে টুরে আসছে। তো উনি নিচ্ছে ব্লু কালারটা ওনার ভাইয়ের জন্য নাকি?
জি ভাইয়ের জন্য।
আচ্ছা, তো আমি মার্কেটের বেস্ট প্রাইসে দিলাম ভাই, আপনার জন্য দিলাম, আপনার কথা শুনে আমিও বসে আছি, চিন্তা করলাম এক সেল করলাম ভাইয়ের কাছে।
জি thank you. জি
Motorola G85 8/128 GB blue কালারটা এখন আনবক্সিং হবে। দেখতে পাচ্ছেন আমাদের একদম ফাঁকা মার্কেট, লোকজন নাই একদমই। বাইরে বৃষ্টি বাদল হচ্ছে, এর জন্য হয়তো লোকজন নেই। তো এর মধ্যে ভাইয়া চলে আসছে, ভাইয়াকে এই প্রোডাক্টটা দিলাম। আপনারাও কিন্তু চলে আসবেন আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য বসুন্ধরাতে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে। এবং আবার এটা কাটেন, এটা ফেলান। এবং আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে কিন্তু আপনি চাইলে জিজ্ঞাসা করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন থেকে নিয়ে ওইখানে হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবেন আমাকে। দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক ডিভাইসটি ভেতরে দেওয়া আছে এবং ফোনের সাথে একটি কাভারও পাবেন আপনারা, এবং একটা চার্জার দেওয়া আছে। চার্জার কত ওয়াটের? এইখানে ভিতরে এই যে দেখছেন 33 ওয়াটের।
জি জি
হ্যাঁ, 33 ওয়াটের একটা চার্জার পেয়েছে নুর আলম ভাই। এটা খোলেন নুর আলম ভাই। এটা হচ্ছে ব্লু কালার এটা, এবং চারটি কালার হয়ে থাকে, চারটি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে লেখা দেখছেন কবে ব্লু কালার, আর হচ্ছে গিয়ে গ্রিন হয়, পিঙ্ক হয়, একটা ব্ল্যাক টাইপের কালার হয়ে থাকে। তো নুর আলম ভাই পছন্দ হয়েছে কালার?
জি।
নুর আলম ভাই ব্লু কালার পছন্দ করছে। মেজেন্ডা চেয়েছিলাম, মেজেন্ডা আমি না করে দিলাম। এটা খুলেন, একটা শুট নেই এটার। তো এরকম বাজেট প্রাইসের মধ্যে অথেন্টিক ডিভাইস কেনার জন্য চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর সব ফোন প্যাক পার্ক ইলেকট্রনিক্স। এটা বলে নীলপরি আছে না, লালপরি নীলপরি, এটা হচ্ছে নীলপরি, এটা হচ্ছে নীলপরি। নুর আলম ভাই নিয়ে গেল নীলপরিকে, ভাইয়ের নীলপরি পছন্দ। তো আপনারা চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত ডিভাইস নিয়ে নেওয়ার জন্য। কবে আসছেন আপনি জানাবেন আমাদের কমেন্ট বক্সে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।